আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি ভেরিফাইড বাইন্যান্স সাপোর্টেড একটি প্রজেক্ট শেয়ার করব, যার নাম হচ্ছে arena vs. Arena vs মূলত হচ্ছে এআই এবং হচ্ছে ওয়েব থ্রি বেসিক একটি গেমিং প্রজেক্ট এবং তাদের হচ্ছে নিজস্ব একটা টোকেন আসবে, যে টোকেনটি হচ্ছে আপনার এবিএস নামের। এবং এই এবিএস টোকেনটা যদি আপনাদের পেতে হয় তাদের এখানে কিছু সিম্পল টাস্ক কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এআই পাওয়ারেড বাই ডিসেন্ট্রালাইজ, এখানে পার্টনারটা দেখতে পাচ্ছেন Binance, Saga, Trust Wallet, Magic Eden, OKX এবং আরও অনেকেই আছে এটার সাথে, এবং বড় বড় কোম্পানি কিন্তু এটার সাথে পার্টনারশিপ আছে। তো আপনাদের হচ্ছে এখানে সিম্পল কিছু টাস্ক কমপ্লিট করতে হয়, সর্বোচ্চ পাঁচ মিনিটের কাজ আছে, এই কাজগুলো করে রাখেন। ফিউচারে যখন এয়ারড্রপ আসবে বা এয়ারড্রপগুলো আমাদেরকে দিবে ইনশাল্লাহ আমি হচ্ছে আপনাদেরকে পরবর্তীতে আপডেট দিয়ে দিব। তো এখন আমাদের কী কী কাজ সেটা একটু দেখাই দিই। ফার্স্ট হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা জয়েনিং লিঙ্ক দিয়ে দিব, এটা আপনারা জাস্ট কপি করবেন। এখান থেকে জাস্ট কপি লিঙ্কে ক্লিক দিবেন। কপি লিঙ্কে ক্লিক দেওয়ার পর দেন হচ্ছে আপনারা হচ্ছে মিসেস ব্রাউজারে চলে যাবেন। তো মিসেস ব্রাউজারটা আমাদের প্রত্যেকেরই আছে আশা করি, এবং এখান থেকে হচ্ছে আপনাদের মেটামাস্ক ওয়ালেটটা থাকতে হবে, মেটামাস্ক এক্সটেনশনটা আর কি অ্যাড করা থাকতে হবে এবং এখানে অ্যাকাউন্ট থাকতে হবে। তো আশা করি সবারই আছে, না থাকলে ইউটিউব দেখে কীভাবে মেটামাস্ক এক্সটেনশন মিসেস ব্রাউজারে অ্যাড করবো এটা লেগে সার্চ দিন, ভিডিও পেয়ে যাবেন। তারপর ওই ওইটা দেখে আপনারা হচ্ছে মেটামাস্ক অ্যাকাউন্টটা করে নেবেন। তারপর হচ্ছে এখানে আমরা হচ্ছে সার্চ বক্সে হচ্ছে এই যে জয়েনিং লিঙ্কটা আছে এখানে পেস্ট করব। তো পেস্ট করার পর আমাদের হচ্ছে এখানে সিম্পল কিছু সোশ্যাল টাস্ক আছে, আপাতত এই টাস্কগুলি আমাদের এখন কমপ্লিট করতে হবে। এছাড়া আমাদের বেশি তেমন কোনো কাজ নাই। তো এখান থেকে হচ্ছে আমরা এরকম আসবে, আসার পর আমরা থ্রি ডটে দিয়ে এখান থেকে হচ্ছে আমাদের ডেস্কটপ সাইটটা অন করে নিতে হবে, কারণ এটি হচ্ছে কম্পিউটারে করলে সবচেয়ে ভালো হয়। তো আমরা মোবাইলে যেহেতু কাজটা করতেছি ডেস্কটপ সাইটে অবশ্যই অন করে নিব। তো ফার্স্টে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট লেখা আছে, তো এখানে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমাদের এখানে মেটামাস্কটা সিলেক্ট করতে হবে। তো মেটামাস্কে ক্লিক দিলে সাথে সাথে হচ্ছে আমাদেরকে এখানে কি বলে মেটামাস্কে নিয়ে যাবে এবং মেটামাস্ক থেকে আমাদের অ্যাপ্রুভটা করতে হবে। তো ফার্স্টে মেটামাস্ক অ্যাকাউন্ট মানে মেটামাস্কে হচ্ছে লগ ইন করতে হবে। তো মেটামাস্ক খোলার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো আমি হচ্ছে মেটামাস্ক পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আনলকে ক্লিক দিলে আমাদের কিন্তু এখানে আনলক মানে মেটামাস্কে ঢুকবে। দেন হচ্ছে কানেক্টে ক্লিক দেবো। কানেক্টে ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে আবার এখানে অ্যাপ্রুভ দিতে হবে মেবি। তো জাস্ট সিম্পলি হচ্ছে আপনারা দেখেন এখানে হচ্ছে একটা কোড দিতে বলবে। তো এই কোডটা হচ্ছে আপনারা জাস্ট এখানে কোথায় পাবেন, তো কোডটা পাওয়ার জন্য আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। এটা হচ্ছে রেফার কোড আর কি, যে কারো একটা রেফার কোড অ্যাকচুয়ালি দিলেই হয়। তো এখানে হচ্ছে আপনারা যদি কারো রেফার কোড না থাকে এখানে কিন্তু পাঁচ হাজার বোনাস দিবে। তো আপনারা হচ্ছে জাস্ট এখানে ট্যাপ করবেন রেফার কোডটার উপরে, জাস্ট এই কোডটা এখান থেকে কপি করে নিতে পারেন বা অন্য যে কারো একজন রেফার কোডটা অবশ্যই আপনারা কালেক্ট করে এখানে দিয়ে দিবেন। তো অ্যাপ্লাই কোডটার মধ্যে হচ্ছে জাস্ট এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর সাথে সাথে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট কানেক্ট করা হয়ে গেছে এবং পাঁচ হাজার কিন্তু এখানে বোনাস দিছে। তো আপনারা যখন কারো একটা রেফার কোড এখানে ইউজ করবেন তখন পাঁচ হাজার আপনাদেরকে এখানে বোনাস দিবে। তো এখানে বোনাস পাওয়ার পর আমাদের যে সিম্পল টাস্কগুলো এখানে কিন্তু আর্লি মানে হচ্ছে একদমই প্রথম ফেজে এটা আছে। তো আমরা যদি এখন থেকে এটাতে জয়েন হতে পারি তাহলে কিন্তু এখানে এক্সট্রা বেনিফিট পাবো এবং এয়ারড্রপ পাওয়ার সময় কিন্তু আমরা সবচেয়ে বেশি মানে এয়ারড্রপটা পাবো। তো এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিছু সোশ্যাল টাস্ক আছে, এখানে ফলো আস। তো আপনারা যদি টু এক্স অ্যাকাউন্টটা যদি ফলো করেন তাদের এখানে তিরিশ হাজার এক্সপি দিবে। তো আমাদের মূলত এখানে এক্সপিগুলো কালেক্ট করতে হবে।
তো জাস্ট এখান থেকে সিম্পলি হচ্ছে আমরা এখানে ক্লিক দিব। ক্লিক দিলে আপনাদের যদি কি বলে মিসেস ব্রাউজারে যদি এক্সট্রা কালেক্ট করা থাকে তাহলে কিন্তু সরাসরি এরকম আসবে, আর যদি না থাকে আপনাদের বলবে যে টুইটার অ্যাকাউন্টটা এখানে জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে। এটা সিম্পল টাস্ক, আপনারা করে নেবেন, একদম সহজেই পারবেন। তো জাস্ট এখানে দেখেন আমার অলরেডি ফলো করা আছে, আমি এখানে ফলো করে ফলো করে দিব। জাস্ট এরকম আসবে আপনাদের এখানে, আপনারা জাস্ট এখানে ফলো করবেন। ফলো করলে জাস্ট ব্যাক দিবেন। দেখেন ব্যাক দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে টিক চিহ্ন চলে আসবে, আমাদের কিন্তু পঁয়ত্রিশ হাজার হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে লাইক অ্যান্ড রিটুইট দিতে বলতেছে। তো আমরা হচ্ছে কি জাস্ট সিম্পল টাস্ক, এগুলো লাইক অ্যান্ড রিটুইট করে দিব। লাইক রিটুইট কীভাবে করে আপনারা জানেন, তারপর আমি দেখাই দিচ্ছি। এখানে জাস্ট একটা লাভ দিবেন, এটাই লাইক। তা লাভ দেওয়ার পর এখান থেকে হচ্ছে যে দেখেন এই অপশনটা থেকে আমরা হচ্ছে এখানে রিপোস্ট করে দিব। রিপোস্ট করে দিলে আমাদের কিন্তু কাজ শেষ। দেখেন এখানে কিন্তু আমাদের এখানে টিক চিহ্ন চলে আসছে। তো আমাদের কিন্তু উনপঞ্চাশ হাজার হয়ে গেছে। তারপরে হচ্ছে তিন নম্বর হচ্ছে ডেসকোডটা এখানে কানেক্ট করলে বিশ হাজার পাবো। তো আমরা হচ্ছে এখানে ক্লেমের মধ্যে ক্লিক দিব। ক্লেমে ক্লিক দিলে এই যে দেখেন এই অপশনটাতে ক্লিক দিব, একদম ছোট্ট এই অপশনটাতে ক্লিক দিলে আমাদেরকে হচ্ছে ডেসকোডে নিয়ে যাবে তারা। আচ্ছা, এখানে বলতেছে হচ্ছে প্রিভিয়াস টাস্কটা কমপ্লিট করতে আপনার হচ্ছে ইনভাইট ফ্রেন্ডসের মধ্যে একবার ঢুকবেন, ঢুকার পর ব্যাক দিবেন, ঠিক আছে? জাস্ট ব্যাক দেওয়ার পরে আমাদের হচ্ছে এটাও টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে কিন্তু একটা বোনাস অ্যাকচুয়ালি দিবে। দেখেন এখানে তিরিশ হাজার আপনারা কিন্তু এক্সপি পেয়ে যাবেন। তো এটাতে অবশ্যই একবার ঢুকে লিঙ্কটাতে ব্যাক দিলে আপনাদের এই টাস্কটা কমপ্লিট হবে। তারপর হচ্ছে আমাদেরকে এই টাস্কটাতে ক্লিক দিতে হবে। ক্লিক দিলে আমাদের সরাসরি আজকে ডেসকোডে নিয়ে যাবে। এখান থেকে আমাদের ডেসকোড যাদের অ্যাকাউন্ট নয় তারা হচ্ছে একটা ডেসকোড অ্যাকাউন্ট অ্যাপের মাধ্যমে করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম আসবে, তো আপনার একটু স্লো হতে পারে, একটু অপেক্ষা করবেন। তো এখানে হচ্ছে ডেসকোডের মধ্যে ঢুকলেই এটা ক্লেম হয়ে যায় অটোমেটিক, এখানে আপনার কানেক্ট করা কিছু লাগে না। তো এটা যেহেতু আর্লি আর্লি ফেজে আছে, এখন হচ্ছে মূলত তেমন কোনো টাস্কগুলো হার্ড না। তো আপনারা হচ্ছে জাস্ট এখানে করলে দেন কংগ্রেচুলেশন দেখাবে, আপনাদের সব টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো ওপেন মাই অ্যাকাউন্টের মধ্যে আপনার ক্লিক দিলে আপনারা কিন্তু এটা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমার নিরানব্বই হাজার এক্সপি হয়ে গেছে। এবং এখান থেকে আপনারা হচ্ছে একটা রেফার কোড দেখতে পাবেন, যে রেফার কোডটা হচ্ছে আমি আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো। আপনারাও যদি কাউকে জয়েন করাতে পারেন এক্সট্রা একটা এখানে আর্নিং পাবেন। তো এখানে হচ্ছে রিওয়ার্ড হিসেবে তারা এনএফটি দিবে এবং পরবর্তীতে কিছু আপডেট আসলে চলে আসবে আর কি। তো এখানে বলতেছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, মানে যারা হচ্ছে ফার্স্ট এখানে ঢুকবে তারাই শুধুমাত্র এই টাস্কগুলো কমপ্লিট করতে পারবে। কিছুদিনের মধ্যে হয়তো এই টাস্কগুলো কমপ্লিট করা বন্ধ হয়ে যাবে এবং পরবর্তী আপডেট তারা নিয়ে আসবে। তো আশা করি আপনাদের ভিডিওটি বুঝতে সমস্যা হয়নি। জাস্ট সিম্পল টাস্ক, এগুলো অবশ্যই করে রাখবেন, দুই মিনিটের কাজ, দুই মিনিট হয়তো বা পরবর্তীতে যখন আপডেটগুলো আসবে বা যারা তারা যদি আমাদেরকে পেমেন্টের কোনো কিছু বলে, আমি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই জয়েন থাকবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই জয়েন হয়ে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী আপডেটগুলো এই চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন। ধন্যবাদ।